গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো ব্লগটা শুরু করব এখন। ঘরের কাজকর্ম সব কিছু করে চলে এসেছি, বিছানাপত্র ঝাড়া, ঘর দুয়ার ঝাড়া সব কিছু হয়ে গেছে। সকাল সকালে একটু আগে দেখো এখানে টিপটা ছিল, টিপটাও চলে গেল। মানে কাল থেকে কারেন্ট নেই বাড়িতে। আর যা একটা গরম পড়েছে না, প্রচুর গরম। এই গরমের মধ্যে থাকাই যাচ্ছে না। রাত্রেবেলাও কারেন্ট আসেনি, সারাটা রাত গরমের মধ্যে থাকা হয়েছে। সারাটা রাত কেউ ঘুমায়নি, না মা, না বাবা, না আমি, না ভাই, কারো ঘুম হয়নি রাত্রেবেলা। সত্যি মানে কাল রাত্রের 3:45-এ একবার কারেন্টটা এসেছিল, আসার পর 2 মিনিট ছিল, থাকার পরেই বৃষ্টি চলে এলো হালকা হালকা। আর আমাদের এখানে এরকম অবস্থা হচ্ছে, বৃষ্টির ফোঁটাটা পড়তেই কারেন্টটা চলে যাচ্ছে, এরকম অবস্থা। মানে এত একটা গরম, রোদ কিন্তু উঠবে না, কিন্তু গরমটা না একটু অন্যরকম, মানে মনে হয় ভিতরের শরীরটা জ্বলে, এরকম অবস্থা, এতটা পরিমাণ গরম। কারেন্ট চলে যায়, কারেন্ট থাকে না, এই অবস্থা। তো কাল তো রাত্রেবেলা কেউ ঘুমায়নি, সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, মানে ভোরবেলার দিকে একটু চোখগুলো লেগে গেছে, তো ঘুম থেকে উঠতে একটু দেরি হলো। সেই 8:30টার সময় ঘুম থেকে উঠলাম, উঠে চাটা খেলাম, মা চা করলো, চা খেলাম। আর আমি না কালকে রাত্রেবেলা ঘুমোতে পারিনি বলে আমাকে কেউ আর ডাকেনি, কারণ জানে শরীরটা ভালো নয়, তাই কেউ ডাকেনি।
সকাল সকাল উঠেই বিস্কিট খেলাম, বাটার বিস্কুট আনা হয়েছিল, বাটার বিস্কুট খেলাম। আর এদিকে অল্প পরিমাণে একটু চা খেলাম। মানে আমাদের না গরুর দুধ কমে গেছে, এখন কোথাও ঘাস নেই, বর্ষাকাল, বর্ষাকালের মধ্যে কিন্তু কোথাও ঘাস পাওয়া যাবে না, সব জায়গায় জল। তো দুধ কমে গেছে, তাই এখন দুধটা খাওয়া হচ্ছে না, শুধু একটু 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 পরিমাণ করে চা খাচ্ছি, মানে বেশি না, একদম অল্প পরিমাণ করে। তো ভাবলাম যে সকাল সকাল রান্নাটা বসাই। বাবা গেছে সকাল সকাল বড় বাজারে, আজকে তো আমাদের এখানে শনিবার, তো আমাদের এখানে না সব জায়গাতেই শনিবার। তো বাবা গেছে, আমাদের এখানে আজ শনিবার দিন বড় বাজার হয়, শনিবার দিন আর বুধবার দিন করে। তো ওখানে গেছে, আর আজকে নিয়ে গেছে পায়রা। মানে আমাদের বাড়িতে কিন্তু পায়রা আছে, তো পায়রার না বাচ্চা হয়েছে, সেই পায়রার বাচ্চাগুলোকে বিক্রি করতে গেছে। আমাদের এখানে পায়রার বাচ্চা হলে বেশিরভাগ আমরা বিক্রি করি না, মানে আমাদের এখানে বেশিরভাগ রাজবংশী লোক আছে, তো তারা না পায়রা খায়, আমরা পায়রা খাই না, কারণ সেটা হচ্ছে শুক পাখি, শুক পাখি খাওয়াটা আমাদের মধ্যে চলে না। আর আমরা যেটাকে পালন করি সেটাকে আমরা খেতে পারি না, একটা মায়া পড়ে যায়, তো সেই জিনিসটা আমরা খাই না। তারপর পাশাপাশি যে রাজবংশী মানুষগুলো আছে তারা আসে, এসে কিনে নিয়ে যায়, তারা খায়। তো এইবার তো আর কেউ আসেনি, তো পায়রাগুলো না খোপ থেকে বেরিয়ে যাচ্ছিলো বাচ্চাগুলো। আর একটা খোপের মধ্যে কিন্তু চারজন থাকতে পারে না, চারটা পায়রা থাকতে পারে না, চারটা মানে আমাদের ভাষা আমরা কবিতর বলি কিন্তু, তো থাকতে পারে না। তো ওটা বড় হয়ে গেছে অনেকটা, তো মা বলছিল যে বিক্রি করে দিতে, তো আজকে বাবা বাজারে নিয়ে গেছে বিক্রি করতে, তারপর চলে আসবে একটু পর, বাবা চলেও আসবে, কি আনবে জানি না। আর কালকে না বৃষ্টি পড়ছিল, শরীরটাও ভালো লাগছিল না, ঘুমোতেও ইচ্ছে করছিল না। দিনের বেলা এখন আমি ঘুমোই না বেশি, এই রাত্রেবেলা যতটুকু ঘুম। তারপর বসে বসে যে মেহেন্দি পরেছিলাম হাতের মধ্যে, তো সেরকম ডিজাইন জানি না, এদিকেও পরেছিলাম, এটা আমি সাথে সাথে তুলে নিয়েছি, আর এটা অনেকক্ষণ রেখেছিলাম, তাই দেখো এটার কালারটা কিন্তু দারুণ এসেছে। তো চলো আমি ঝটপট করে ভাতটা বসাই, কি রান্না করব না রান্না করব এখন আমি জানি না, তো দেখা যাক বাবা কি আনে, আর যদি অন্য কিছু রান্না করতে পারি দেখা যাক, এখনও বলতে পারি না। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে তোমাদের কাছে।
নিজের হাতের অনেকগুলো কাজ ছিল, যেগুলো করে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসেছি, রান্না বসাবো। প্রত্যেক দিনের আমার সকালবেলা ঘুম থেকে উঠে ডিউটি হচ্ছে ঘরগুলোকে পরিষ্কার করে তারপর রান্নাঘরে এসে রান্নাটা বসানো। মানে রান্নার দায়িত্বটা বেশিরভাগ সময় আমিই নিয়ে থাকি। জানি না আমার কাছে রান্না করতে কেন এতটা ভালো লাগে, সত্যি মনে হয় কি নতুন নতুন পদ প্রত্যেক দিন রান্না করি আর খেতেও ভালো লাগে। আর এদিকে দেখো ভাতও আমার হয়ে গেছে, ভাত বসিয়েছি অনেকক্ষণ আগেই ভাতটা হয়ে গেছে। তো এখন ভাতটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখলাম যে সত্যি সত্যি হয়ে গেল কি না। তো প্রথম প্রথম আমি যখন ভাত রান্না করতাম তখন না কামড় দিয়ে দেখতাম, মানে মুখে নিয়ে দেখতাম ভাতটা হয়েছে কি না। এখন মাঝে মধ্যে হাত দিয়ে টিপে দেখি, কারণ নতুন নতুন চাল যখন ঘরে আসে তখন কিন্তু এরকম একটু করতেই হয়।
যাচ্ছি দুটো মিষ্টি কুমড়োর ডগা আনতে। বাবা তো এখনও বাজার থেকে আসেনি, তো কি রান্না করব কি রান্না করবো ভেবেই পাচ্ছি না। মা বলছে যে আসার আগে আগে অল্প পরিমাণ মিষ্টি কুমড়োর ডগা, বেগুন, আলু ওগুলো দিয়ে একটু শুকনো মাছ রেডি করতে। আমার কাছে শুকনো মাছটা বেশ ভালোই লাগে খেতে। এখন না বর্ষার দিন, দেখো এখানে যে মিষ্টি কুমড়োর যে গাছগুলো আছে ওগুলো একদম কেমন হয়ে গেছে। আর এখানে আছে আমাদের কুমড়ো, চাল কুমড়ো। তো চাল কুমড়োগুলো তো এখন আর হচ্ছে না, শুধু পাতাই দেখা যাচ্ছে আর কিছুই নেই। তো এখান থেকে আমি দেখি দু একটা ডগা পাই কি না, পেলে এখান থেকে নিয়ে গিয়ে রান্না বসাবো। ওইদিকে আমার ভাতও কিন্তু প্রায় হয়ে এসেছে। দেখো তো এখান থেকে যে আমি একটা ডগা তুলবো এর কোনো বুদ্ধি আছে নাকি? কি অবস্থা, এত বৃষ্টি হচ্ছে এই পাশটাতে, মানে বৃষ্টি হলেও না গরমটা কমছে না। রাত্রেবেলা করে কারেন্ট থাকে না, সারা দিন কারেন্ট থাকে না, অজস্র একটা গরম, সহ্যেরও বাইরে গরমটা। কোথা থেকে আমি কুমড়ো যে নেই, মিষ্টি কুমড়োর ডগা। চলো এই দিকটাতে ঢুকি একটু, এই দিকটাকে গিয়ে দেখি। এই যে এখানে একটা ছোট্ট, একদম মাটি টাটিয়ে ভর্তি, এগুলো নিয়ে ভালো করে ধুয়ে তারপর নিয়ে যেতে হবে। এই যে একটা পেয়ে গেলাম, আর এই যে একটা, এই যে একটা, দুটো পেয়ে গেছি। এই যে আরেকটা, একদম ছোট। কিছুদিন আগে যখন খেয়েছি বিশাল বড় বড় পেয়েছিলাম, আর ওগুলো খেতেও ভালো লেগেছিল। আর এগুলো জানি না কেমন লাগবে, একদম পরিমাণে ওই একটু একটু। ভয় করে জানো, এখন না প্রচুর জোকের উৎপাত, যদি জোক চলে আসে, পিঁপড়ে জোক সব কিছু মিলিয়ে এই জায়গাটা ভর্তি। দেখো কী করবো, এই সাইডটাতে গিয়ে দেখি, বেশি না আর দুটো পেলেই আমার হয়ে যাবে। প্রচুর পরিমাণে কুমড়ো পাতা আছে, কুমড়ো পাতা দিয়ে কী করবো, আর কুমড়ো রান্না করবো না, কুমড়োর পাতা দিয়ে বড়া টড়া আর খাবো না এখন। এখানে একটা ছোট্ট, এই ছোট্ট একটা পেয়েছি। কি বলবো, এই বর্ষার দিনে খাওয়া দাওয়া বলো, সবজিপাতি বলো, সব কিছুরই না প্রচুর ইয়ে পড়ে যায়, কিছুই পাওয়া যায় না। এই বর্ষার দিনগুলোই খুব মারাত্মক হয়, কিচ্ছু পাওয়া যাবে না, খাওয়া দাওয়া সব কিছুরই মুশকিল হয়ে যায়।
তবুও তো খেতে হবেই। মাছ আনতে গেছে, শুধু মাছ দিয়ে তো চলবে না যে শুধু মাছ রান্না করে রাখবো। এদিকে কচুর লতি হয়েছে কয়েকটা, কিন্তু এগুলো এখন খাওয়ার মতো নয়। মানে এগুলো যদি আমি এখন নিয়ে চলে যাই তারপর আর হতে হতে যাবে না। তো এগুলো বড় হোক। ওই দেখো এখান থেকে লতিগুলো আমাকে দেখছে। আমার তো কচুর লতি দারুণ লাগে খেতে। আর না এদিকে খুঁজে পাচ্ছি না, আর নেই। যতটুকু পেয়েছি অতটুকুই কি করা যাবে আর। এই যে 4-5টা পেলাম, ছোট্ট ছোট্ট, তাও বেশি বড় না। এগুলো দিয়েই রান্না বসাবো, এগুলো দিয়েই রান্না করতে হবে এখন। এখানে একটা পেয়েছি ছোট্ট, এই যে আরেকটা এখানে ছোট্ট, সব দেখো ছোট ছোট। আর এগুলো ঠিক সেরকমও না, একদম যে পুরোটা খাওয়া যাবে সেরকমও না, অনেক বেছে টেছে রান্না করতে হবে। চলো এটা কেটে নিই, এটা কেটে নিলে আর একটু পরিমাণ হয়ে যাবে। এই যে এগুলোকে ভালো করে ধুয়ে ঘরে নিয়ে যেতে হবে। প্রচুর কাদা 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 হয়ে আছে, আর এদিকে পাওয়া যাবে না গো। চলো, আকাশের পরিস্থিতি পুরো মেঘলা, রোদ তো উঠবেই না, পুরো মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। রোদও উঠবে না, বৃষ্টিও আসবে না সেরকম। আর গরমটাও না খুব খারাপ, এই গরমটা কি করা যাবে বলো এখন। তো চলো, বাড়ির সামনে না কয়েকটা ডাঁটা হয়েছে, ওগুলো এমনি এমনি হয়েছে, কেউ লাগায়নি, ওগুলোই নিয়ে আসবো কয়েকটা। আগে এইগুলোকে ভালো করে কল থেকে ধুয়ে নিয়ে যাই। আরও ভালো করে ধুতে হবে, এক হাতে পারছি না। বাড়ির সামনে চলে এলাম। এদিকে দেখো আমাদের ভুট্টাগুলো নাড়া আছে, রোদ তো নেই, এইভাবেই নাড়া আছে, কি করা যাবে। এই যে বললাম না বাড়ির সামনে কয়েকটা ডাঁটা হয়েছে, দেখো ডাঁটার গাছ, এটাকে নিয়ে যাব। এই যে দুটো ডাঁটার গাছ, হ্যাঁ এই দুটো ডাঁটার গাছ দিতে হবে, সবজির মধ্যে একটু বাড়বে তাহলে। আলু, বেগুন আর ওই যে কুমড়োর পাতা ওগুলো, আর এই যে দুটো ডাঁটা।
ভাতটা হতে একটু দেরি ছিল, তাই চলে গেছিলাম ওপাশে আমি কিছু লাউ পাতা আনতে। মানে লাউ, আমরা তো মিষ্টি লাউ বলি, অনেকে মিষ্টি কুমড়ো বলে, তো যেটাই বলো সেটা আনতে চলে গেছিলাম। এসে দেখি ভাত হয়ে গেছে। ভালো করে হাঁড়ির সাইডটাকে মুছে নিলাম। উনুনে রান্না করলে দেখবে হাঁড়িটা কিন্তু বেশ কালোই হয়ে যায়, তো তাই কিন্তু আমি ভালো করে সাইডগুলোকে মুছে নিয়েছি। আর সত্যি মোছার পর খুব ভালোও লাগছিল। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, সবজি টবজি সব কিছু কেটে নিয়েছি। এখানে কিন্তু মিষ্টি কুমড়ো দিয়েছি, মিষ্টি কুমড়োর ডগা দিয়েছি, আলু, বেগুন, কাঁঠালের বিচি, তার সাথে দিয়েছি ডাঁটা। আর ডাঁটাকে না আমাদের গ্রামের ভাষায় কী বলে জানো? ড্যাঙা বলে, তো সেটাই দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে ফেলেছি। আজকে শুকনো মাছটা খেতে কেমন হয়েছে জানো? তোমাদেরকে বলি, আমারই ভালো লাগেনি, কারণ মিষ্টি মিষ্টি হয়েছে। লাউটা মানে মিষ্টি লাউটা বা মিষ্টি কুমড়োটাও কিন্তু ভীষণ মিষ্টি ছিল। এদিকে মাছের অনেকটা পরিমাণ তেল আছে, লঙ্কা আর পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর মাছের তেল দিয়ে বেগুন দিয়ে ভাজা ভাজা খেতে আমার কাছে বেশ ভালোই লাগে। আর মাছের তেলের সাথে সাথে না মাছের ডিমও ছিল। আর আজকেই হচ্ছে রান্না স্পেশাল, মানে এই রান্নাটাই আজকের জন্য স্পেশাল। হলুদ আর লবণ দিয়ে দিলাম, ভালো করে পেঁয়াজটা লঙ্কাটাকে কিন্তু তেলের সঙ্গে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। যখন দেখলাম যে এই পেঁয়াজটা কিন্তু লাল লাল হয়ে গেছে, তখন মাছের তেল আর বেগুন ওসব দিয়ে দেবো। খুব সুন্দরভাবে রান্নাটা করাতে আজকে খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিল। আমি ছোটোবেলায় একদমই মাছের তেল খেতাম না, তিতা লাগতো, মানে কেমন তেতো তেতো লাগতো, তো তাই খেতাম না। এখন মাছের তেল জানি না কেন এতটা ভালো লাগে, সেরকম বেশি তেতো লাগে না, হালকা তেতো লাগে, তো খেতে ভালোই লাগে। আর মাছের তেল কার কার পছন্দ অবশ্যই কিন্তু আমাকে জানিও, আমার কিন্তু এই মুহূর্তে খুব ভালোই লাগে। তো মাছের তেলগুলোকে দিয়ে দিলাম, কাছে কিছু ডিমও ছিল, মাছের ডিম, তার সাথে কিন্তু সেটাও দিয়ে দিয়েছি। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে করতে দেখি তেল আরও বেশি বেশি করে উঠছে। আমি যখন রান্না বসিয়েছি তখন কিন্তু বেশি পরিমাণ তেল দিইনি, তারপর মাছ থেকেই তেল উঠেছে। আর এটা যদি একটু তেল তেল হয় খেতে দারুণ লাগে। লঙ্কাও একটু বেশ ভালোই দিয়েছি, কারণ ঝাল ঝাল হবে, হালকা তেল তেল হবে, খেতে ভালোই লাগবে। আর তার সাথে বেগুনগুলোকে দিয়ে দিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়ে রেখেছিলাম, এখন ভালো করে দিয়ে দিলাম বেগুনগুলোকে। দেওয়ার পর শুধু এটাকে নাড়ানাড়ি করতে থাকবো। যখন দেখব বেগুনের সাথে তেল, পেঁয়াজ, লঙ্কা সব কিছু মিশে গেছে, তখন কিন্তু নামিয়ে নেব। আর এই রান্নাটা শিখেছি আমি আমার মা শাশুড়ি মায়ের কাছ থেকে। তো শাশুড়ি মা কিন্তু কখনোই কিন্তু মাছ রান্না করেন না, আমাকে বলে বলে দিয়েছিল যে এভাবে এভাবে করো, দেখবে খেতে ভালো লাগে। তো উনি যদি রান্না নাই করে থাকেন মাছটা, আমাকে বলে দিয়েছেন আগে আগে উনি যখন মাছ খেতেন তখন নাকি এভাবে রান্না করতেন, ভালো লাগতো। তো বলে দেওয়াতে কিন্তু আমি সেদিন ভালো করে রান্না করেছিলাম, খেতেও ভালো লেগেছিল। আর আমার মাও বলে দিয়েছিল এভাবে এভাবে রান্না করতে। তো দেখো দেখতেই কতটা সুন্দর হয়েছে আজকের এই রান্নাটা, খেতেও কিন্তু দারুণ হবে। আমার না দেখার পরেই জিভে জল চলে আসছিল। আর বাবা নিয়ে এসেছে এদিকে মাছ। তো আমাদের বাড়িতে বেশিরভাগই এই মাছগুলো রান্না হয়, তাই এই মাছগুলোই নিয়ে এসেছে।
আমার রান্না বান্না কমপ্লিট। এদিকে দেখো ভুট্টা নাড়া আছে, আর আজকে নাড়া আছে যতটুকু এতটুকু যদি আজকে একটু রোদ দিত তাহলে শুকিয়ে যেত। আর এইদিকে দেখো আকাশের পরিস্থিতি দেখো, কালো অন্ধকার। একটু আগে ঝুড়ি ঝুড়ি বৃষ্টি হয়ে গেল, ভুট্টাগুলো তোলা হয়েছিল, আবার ভুট্টাগুলো নাড়া হয়েছে। আর এই দিকের অবস্থা দেখো, পুরো কালো অন্ধকার ছেয়ে যাচ্ছে, মনে হচ্ছে এখনই যেন ঝড়ো একটা হাওয়া দেবে আর প্রচণ্ড বাতাস হবে আর বৃষ্টি যেন প্রচণ্ড হবে। এই বৃষ্টিতে কোনো লাভ হচ্ছে না, না কিছু হচ্ছে। কি পরিস্থিতি দেখো তো, মানে একদমই ভালো লাগছে না, এতটাই অস্বস্তি লাগছে এখন। মানে একবার তোলো একবার ভুট্টা নাড়ো, একবার তোলো একবার ভুট্টা নাড়ো, এরকম পরিস্থিতি। আর মা আর বাবা একটু মামার বাড়িতে গেছে, তার কারণ অনেক কদিন থেকে মা বাবা যায় না, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে যায় না। মামি ফোন করে বললো যে একটু যেতে, মামির শরীরটা ভালো নয় ওই কারণে। আর এইদিকে ভুট্টাগুলো রেখে গেছে আমার আর ভাইয়ের উদ্দেশ্যে, বলে গেছে যদি দেরি হয়, বৃষ্টি যদি খুব চলে আসে তাহলে তাড়াতাড়ি ভুট্টাগুলোকে মানে ঢেকে দিতে। এখন কি করব, ভুট্টাগুলোকে আমার ঝটপট করে ঢেকে দিতে হবে, কারণ বৃষ্টি এখনই চলে আসবে। তো চলো আমি এখন ভুট্টাগুলোকে ঢেকে।
আজ খাবো ফুচকা। আমার ভীষণ ফুচকা খেতে ইচ্ছে করছিল, তাই এখানে কিছুটা তেঁতুল ভিজিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ঘরের পুরনো তেঁতুল। তেঁতুলের কাত বের করব, তাই তেঁতুলটাকে অল্প পরিমাণ লবণ দিয়ে ভিজিয়ে নিয়েছি। এটা ভালো করে ভিজতে ভিজতে এদিকে আমি কিছু লঙ্কা ভেজে নিয়েছি।
কারণ এখন বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু কাঁচা লঙ্কাটা পাওয়া যায় না। আর এদিকে কিছুটা পরিমাণ ধনে পাতা আর কয়েকটা লেবু পাতা আর চিনি নিয়ে নিয়েছি, কারণ একটা মিষ্টি মিষ্টি করে আমি কিন্তু চাটনি বানাবো। মানে চাটনি বলতে একটা মিষ্টি জল বানাবো, যেটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে। তারপরে একটা আচার নিয়ে এসেছিলো ভাই, জানি না কেন এনেছিল, তো আমাকে বলছিল আলু সেদ্ধতে দিলে নাকি ভালো লাগবে। আর জলজিরা আর লঙ্কার আচার। আর এই হচ্ছে ফুচকা, ফুচকার পাঁপড় কিনে এনেছে, এগুলো দিয়ে ফুচকা খেতে কিন্তু ভালোই লাগে। তেল গরম করেই আমি প্রথমে একটা ছেড়ে দেখলাম যে সত্যি তেলটা আমার গরম হয়েছে কিনা। তারপর দেখলাম যে না, তেলটা তো আমার ভালোই গরম হয়ে গেছে। তারপর তিনটে চারটে করে ফুচকা ছাড়া শুরু করলাম। তো চলো আমি ফুচকাগুলো ভাজতে থাকি আর তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের অনেকেরই লোভ লাগছে। ফুচকা জিনিসটা প্রত্যেক মানুষেরই ভালো লাগে, আমার কাছেও ফুচকা খুব ভালো লাগে সত্যি। যখনই আমি একটু শহরের দিকে যাই তখনই চেষ্টা করি ফুচকা খাওয়ার জন্য। আলু সেদ্ধ, তারপর সাথে মিষ্টি জল, সাথে টক জল, সব কিছু নিয়ে কিন্তু বসে গেছি আমি ফুচকার জন্য। আর সব কিছু কিন্তু এপাশে আমার রেডি। তো চলো প্রথমবারটা আমি ট্রাই করে দেখিয়ে দিই ঠিক কেমন হয়েছে। আলু সেদ্ধটা হালকা ঝাল ঝাল হয়েছিল, খেতে দারুণ লেগেছিলো। ফুচকা যদি তুমি খাও আর যদি তুমি ঠিকঠাক করে ঝালই না পাও তাহলে কিন্তু ফুচকার মজা নেই। আর টক জলটাও খেতে দারুণ হয়েছিল, লেবু পাতার গন্ধে দারুণ লেগেছিল কিন্তু খেতে।
খা সবাই, বন্ধ কর। বেশি না, 10টার মতো ফুচকা খেলাম। পুরো আমার এই জায়গাগুলো জ্বলছে, মানে দোকানে যতবার গিয়ে ফুচকা খাই না কেন মনে হয় কি একটু ঝাল হয়তো কম হয়েছে, একটু টক হয়তো কম হয়েছে, এরকম মনে হয়। কিন্তু নিজের আজকে বানালাম, পুরো ঝাল লবণ টক একদম সব কিছু মিলিয়ে পারফেক্ট হয়েছে। আহ, এত টেস্ট লেগেছে আজকে, সত্যি মনটা একদম ভরে গেল। আর অনেক কদিন হয়ে গেছে আমার না খুব ফুচকা খেতে ইচ্ছে করছিল, মানে খুব ইচ্ছে করছিল। মনে হয় এখনের ইচ্ছেগুলো কেমন জানো, মানে একটা জিনিস যেমন ইচ্ছে করলে মনে হয় পরে খেলেও চলবে সেরকম, মানে এখনের ইচ্ছেগুলো হচ্ছে একটা জিনিস যদি আমার খেতে ইচ্ছে করে এখনই খেতে হবে, মানে আমার এখনই লাগবে, 10 মিনিট দেরি হলেও চলবে না, এরকম মনে হয়। অনেক কদিন থেকে এত ইচ্ছে করছিল খাবো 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 খাবো, শুধু ভাবছি কবে খাবো, আজকে না কালকে, এরকম করতে করতে প্রায় 1.5 মাস ধরে এরকম করছি। ভাই আর বলে কি আজকে আনবো না কালকে আনবো, কালকে আনবো না আজকে আনবো, এরকম করতে করতে আজকে বললাম না আজকে যদি তুই না যাস আমি যাবো। তো ভাই গেল, এর মধ্যে বৃষ্টি চলে এসেছিলো, ঝটপট করে আমি ভাইয়ের কাজগুলো করলাম, মানে ভুট্টা তোলা ওইগুলো করলাম। এদিকে ভাই নিয়ে এলো, মার জন্য রেখেছি 6টার মতো। মা বেশি খায় না, মানে টক তো মা বেশি একটা খায় না, পান খায় বলে কিন্তু এটা বেশি খায় না। তো মার জন্য 6টার মতো রাখলাম, বাবার জন্য 5টার মতো দিলাম। আর যা আছে সব আমরা 4 ভাই বোনে ঠুকে দিয়েছি, মানে আমার দুই জ্যাঠাতো বোন, আমি আর আমার ভাই, চারজনে পুরো ঠুকে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া তো হয়ে গেল ফুচকা। দুপুরবেলা আর ভাত খাবো না, কারণ যা ফুচকা খেয়েছি দুপুরবেলা ভাত খেলে অবস্থা খারাপ হয়ে যাবে। খেয়েছি তাও মনে করো 15টার মতো ফুচকা খাওয়া হয়ে গেছে, আর খাবো না এই মাসে আর খাবো না। যখন ডাক্তার দেখাতে যাবো তখন খাবো, ডাক্তার দেখাতে গেলে আর কয়েকদিন পর যাবো তখন খাবো আরেকবার দোকান থেকে। আর বাড়িতে বানাতে অনেকটা অসুবিধে হয়ে যায়, অনেক ঝামেলা লাগে গো, মানে বাসন কোসন ধোয়া এগুলো অনেক ঝামেলা লাগে। যদি দু একজন থাকে, যদি কেউ সাথে করে দেয় তাহলে মজা লাগে, আর সাথে কেউ করে না দিলে প্রচুর ঝামেলা লাগে। খাওয়া তো শান্তি লাগে কিন্তু পরে আর ভালো লাগে না। তো চলো এখন ঝটপট করে চান করি, চান টান করে ঠাকুর দেবো। ওইদিকে আবার বৌমনি আজকে বার পূজা করছে, বড় ঠাকুরের পুজো করছে, তো ওইদিকে যেতে বললো। তো আমি ভাবলাম যে চান করে নিজের ঠাকুরটা দিয়ে তারপর বৌমনিদের ওখানে যাই। তো চলো পরে আমি তোমাদের সাথে কথা বলছি।
আমার না আজকে একটা ভিডিও শেয়ার করতে তোমাদের কাছে খুব ইচ্ছে করছে। আমার কাছে একটা কমেন্ট এসেছে, কি কমেন্টটা জানো? কমেন্টটা আমি তোমাদের সামনেই তুলে ধরছি, তো তোমরা প্লিজ একবার কমেন্টটা দেখো আর ভালো করে কমেন্টটাকে পড়ো। সত্যি একটা হাস্যকর ব্যাপার, এরকম কাজ কেন মানুষে করে আমি জানি না, এরকম কমেন্ট কেন মানুষে করে সেটাও আমি জানি না। আর সত্যি যে কমেন্টটা তুমি করেছো কিছুটা সত্যি আর পুরোটাই মিথ্যে। তার কারণ তুমি যে সম্পর্কের কথা বলেছো সেটা ঠিক নয়, আর তুমি তার আগে যেটা বলেছো সেটা অবশ্যই ঠিক। আমি এগুলো কিছু বলবো না এখানে, যার যার ব্যক্তিগত ব্যাপার। আর কার ব্লগে কি তুলে ধরেছে, আমি কারো ব্লগ এখন পর্যন্ত দেখিনি। আমি ভিডিওটা ছাড়বো সেই টাইমেই দেখি কমেন্টটা আমার কাছে এসেছে, তো ভাবলাম যে না, এই কমেন্টটার উত্তরটা দেওয়াটা আমার কাছে খুব দরকারি, তাই এই কমেন্টটার উত্তরটা দিয়ে দিই। এরকম কাজ আমি কোনোদিনও করব না, কারণ আমি আমার বরকে প্রবাসে পাঠাতে পারি, কিন্তু এরকম মেয়ে নই আমি যে আমি অন্য আরেকজন পুরুষের সাথে কোনো দিন এরকম করব। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলি, পরকীয়া যেটা সবাই বোঝে না, হ্যাঁ, পরকীয়া কথাটা খুব খারাপ, কিন্তু যার সম্বন্ধে বলেছো আমার মনে হয় না তারাও এরকম হতে পারে, কিন্তু জানি না, সেটা আমি বলতে পারি না কার সম্বন্ধে প্রিয়াদি আজকে এই কথাগুলো তুলে ধরেছে। আমাকে কমেন্ট করে বলেছে একজন যে প্রিয়াদি নাকি এই রকম একটা মানে ভিডিও তুলে ধরেছে। আমি এখনও দেখিনি, কিন্তু দেখার চেষ্টা করব।